আসসালামু আলাইকুম, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালের যে নয় নংয়ের যে সৃজনশীলটা আসছিল এটা সমাধান করে দিব। অর্থাৎ তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, এখানে সৃজনশীলটা আসছিল, আমি একটু উদ্দীপকটা উদ্দীপকটা ছিল একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য ছত্রিশ সেমি, এর ক্ষুদ্রতম কর্ণটি বত্রিশ সেন্টিমিটার। আর দুই নং ছিল যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল তিরিশ রুট থ্রি বর্গমিটার কি বেড়ে যায়। এক ক নং প্রশ্ন, একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য চার সেমি হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটার সাথে উদ্দীপকের সংশ্লিষ্ট এই সম্পর্ক নাই, এটা আমি করে করে দেই। দেখো এটার সমাধানটা, এইটা এটা সমাধান যে মনে করি সুষম পঞ্চভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান আট সেমি, মানে একটি বাহুর দৈর্ঘ্য আট সেমি, ওইটা আমরা এ দিয়ে প্রকাশ করছি। তাহলে এবং সুষম পঞ্চভুজের বাহুর সংখ্যা এন সমান ফাইভ, কারণ বলছে যে পঞ্চভুজ, তাহলে বাহু কয়টা হবে পাঁচটা, তাহলে এটা এন দিয়ে প্রকাশ করছি সমান ফাইভ। ক্ষেত্রফল বের করতে বলছে, আমরা জানি সুষম বহুভুজের ক্ষেত্রফল N A square by four cot একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই এন। তাহলে এন এর মান বসাইছি ফাইভ, এর মান এইট, স্কোয়ার আছে স্কোয়ার ভাগ ফোর, একশো আশি, এন এর জায়গায় কত ফাইভ। পরবর্তীতে এই অংশটা হিসাব করলে হয় আশি, আর কট একশো আশি ডিগ্রি পাঁচ দিয়ে ভাগ করলে এখানে হয় কত ছত্রিশ ডিগ্রি। তাহলে এই অংশ আর এই অংশ গুণ করলে হয় এইটা হয় একশো দশ দশমিক এগারো সেন্টিমিটার স্কোয়ার। যেহেতু এক বাহু সেন্টিমিটার দশ, তাহলে সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এই হইল কি ক্ষেত্রফল। আর খ নংটা বলছে যে দুই নং উদ্দীপকের আলোকে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। দুই নংয়ে বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে এটার সমাধান দেখো যে ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি root three by four square বর্গমিটার।
প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার চার মিটার বাড়ালে ক্ষেত্রফল কত হবে? ওই বাহুর দৈর্ঘ্য এ এর এর এ আরও চার মিটার বাড়লে হবে এ প্লাস ফোর মিটার। এক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল হলো root three by four A square, A square জায়গায় কী হবে A plus four whole square বর্গ মিটার। প্রশ্ন মতে যে বৃদ্ধিটুক মানে পার্থক্যটুক দেওয়া আছে কত? তিরিশ রুট থ্রি মানে ক্ষেত্রফলের পার্থক্য। তাহলে যে আমরা ওই বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা কী করব, ওই বিয়োগ দিছি, মানে এই ক্ষেত্রফল থেকে বিয়োগ ওই ক্ষেত্রফল, মানে এইটুকের পার্থক্য কত, এইটা পরের প্রশ্ন মতো দিয়ে লিখছি। পরবর্তীতে রুট থ্রি বাই ফোর, এখানে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, আর এখানে root three by four common নিয়েছি, মানে এই লাইন থেকে এই line root three by four common নিয়েছি, আর এখানে বড় সূত্র হয়েছিল সূত্রটা লিখছি। তাহলে এখান থেকে স্কোয়ার আর তিরিশ root over three root three by four, এই মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটা চলে গেলে এখানে থাকে দুই আর চার গুণ হলো আট এ, আর ফোর স্কোয়ার মানে ষোলো, আর এই পাশে যা আছে তাই। পরে এই ভগ্নাংশ গুণ আছে ওই পাশে গেলে এটা ওইটা ওইটাও গুণ অবস্থা থাকবে, কিন্তু শুধু উল্টে যাবে, তাহলে ফোর গেছে পরে রুট থ্রি আসবে নিচে, হ্যাঁ, তারপরে এইট এ আর ষোলোকে ওই দিকে নিচে হয়েছে কি মাইনাস ষোলো। পরে এটা হিসাব করলে এখানে এই রুট থ্রি আর রুট থ্রি কাটা যায়, তিরিশ আর চার গুণ করলে হয় একশো বিশ, প্লাসের ষোলো ওই পাশে নিচে মাইনাসের ষোলো, এইটা সমান একশো বিশ থেকে ষোলো বাদ দিলে হয় একশো চার, এ সমান হয় তেরো। এই ছিল, এখনই না শেষ হয় নাই, দাঁড়াও আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে তো, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল root three by four square সমান রুট থ্রি বাই ফোর, এর মান কত থ্রি এ তেরো, এর উপর স্কোয়ার, তেরো স্কোয়ার একশো উনসত্তর, এটার সাথে এইটুকু গুণ করলে হয় তিয়াত্তর দশমিক ওয়ান এইট বর্গমিটার প্রায়। এই ছিল খ নংয়ের উত্তর। টা তোমার ঘ নংটা উদ্দীপকটা কিন্তু একটি সামান্তরিক বাহুর দৈর্ঘ্য ছত্রিশ সেমি, এখানে একটু উদ্দীপকে একটু মিস্টেক ছিল, ও মানে আমার লিখতে একটু মিস্টেক ছিল, ও টোয়েন্টি এইট ছিল, টোয়েন্টি এইট সেমি মানে দুইটা বাহু, একটা বাহু ছিল ছত্রিশ সেমি, আরেকটা ছিল কত টোয়েন্টি এইট সেমি মানে আঠাশ সেমি। তাহলে দেখো এটার সমাধান, এর ক্ষুদ্রতম কর্ণ ছিল বত্রিশ সেমি, আর ঘ নং প্রশ্নে বলছে যে এক নং থেকে সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এটার সমাধানটা এই দেখো যে ধরি সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান ছত্রিশ সেমি, বি সমান আঠাশ সেমি, মানে ওই দুইটা বাহুকে একটাকে এ দিয়ে প্রকাশ করলাম আর একটাকে বি দিয়ে প্রকাশ করলাম, এবং কর্ণকে আমরা ডি ডি দিয়ে প্রকাশ করলাম বত্রিশ সেমি ও ডি টু বের করবো, তাহলে আরেকটা ধরে নিলাম ডি টু সেমি। আমরা জানি সামান্তরিকের সমান্তর বিধি অনুসারে আমরা জানি কি D one square plus D two square সমান two into square plus B square, মানে দুই কর্ণের বর্গের যোগফল সমান হইল দুই বাহুর বর্গের যোগফল ইন্টু টু, ঠিক আছে। তাহলে এখানে ডি ওয়ানের মান বত্রিশ, স্কোয়ার আছে স্কোয়ার যা আছে তাই, পরে এই অংশে এ বির মানটা বসাইছি ছত্রিশ আর বি এর মান টোয়েন্টি এইট। পরবর্তী পরবর্তী লাইনে এই ডি টু স্কোয়ার এই পাশে রাখছি, বত্রিশ স্কোয়ার ওই পাশে নিয়ে গেছে, হয়েছে মাইনাসের বত্রিশ স্কোয়ার, আর এইখানে যা ছিল এটাই ঠিক রাখছি। তাহলে এইখানটুকু যদি আমরা হিসাবটা করি, এইটুকু যদি আমরা হিসাব করি মান আসে একত্রিশশো ছত্রিশ। পরে তোমার ডি টুর মান দরকার, ডি টু রাখছি, স্কোয়ারটা পক্ষান্তর করে দিছি, রোট ওভার হয়ে গেছে। অতএব ডি টু সমান আসে ফিফটি সিক্স, অতএব অপর কর্ণে ধরবো ফিফটি সিক্স কি সেন্টিমিটার, এটাই কি অ্যান্সার। তাহলে এই এই ছিল আমাদের আজকের আলোচনা। এর পরবর্তী ভিডিওতেও অন্য একটা বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো।